ওই যে ভদ্রলোক কোথায় গিয়েছিল যেন,
দেখ তো বললো টাকা মেরে দিয়েছে বললো।
কি টাকা মেরে দিয়েছে?
টাকা ঢুকেছে নাকি দেখো,
ফোনে টাকা মেরে দিয়েছে, টাকা ঢুকেছে নাকি তাই দেখো। সারা বছর ফুল হয়, একজন আবার বললো দেখতে হবে, ঘাটতে হবে। তারপর কাঠগোলাপ ফুল কখন হয় তাই নিয়ে একটু রিসার্চ চলছে।
ইয়েস, কাঠগোলাপ
আমি জানি না, আমার বাড়িতে নেই। আমি বললাম বছরে একবার হয়, ভাইকে, ভাইয়ের লাগবে কাঠগোলাপ।
কাঠগোলাপ কোনটা আমাকে বলতো?
না, কাঠগোলাপ কি তুমি জানো না? এই তো মরেছে রে কাঠগোলাপ।
কাঠগোলাপ হচ্ছে সাধারণ একটা ফুল।
তোমার ফোনটা একটু কাঠগোলাপ লেখো না তো ফটাম করে চলে আসবে কাঠগোলাপ।
আরে কাঠগুলো যেখানে কাঠ ফাট চিরায়।
ও
ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে অ্যানুয়াল প্রোগ্রামের আগের দিন ফাইনাল রিহার্সাল হচ্ছে। আজকে স্কুলে না, অন্য জায়গায়,
এটা কি হবে?
হ্যাঁ ওইটা মনে এসছে বুঝলি।
এশিয়ার চেক করা আমার।
অন্য জায়গায় মানে সম্প্রীতি মঞ্চে দিয়ে এসেছি। আবার আনতে যাবো 4টের সময়। যেরকম স্কুল ছুটি হয় সেরকমই, যেরকম স্কুলের মানে ঢোকার
এই এইগুলো কে দিয়ে সময় এগুলো
কি
সময় সেই একই টাইম।
এই যে ওলোট্রাস কার অর্ডারে
এখন বৃহস্পতিবার, ঘর টট নামিয়ে রেখে এসেছি।
জানি না।
বাজারে যাবো, বেলপাতা ফুল এইসব কিনে নিয়ে আসি।
আমি শুনিনি।
গুড মর্নিং, ওটা তো জানাতেই ভুলে গেছি। যাই হোক, এখন বাজে কটা তাও তো দেখিনি। হ্যাঁ, মর্নিং আছে এখনও 11:36, 12টা বাজেনি। এখন বাজারে যাব, ফুল বেলপাতা নিয়ে আসি, তারপরে বাড়ি যাই, খাই দাই, ঠাকুর বাসন মাজি, জামা কাপড় উল্টাই, যা যা পরপর কাজ করতে থাকি। তারপরে আবার দেখা করছি পরে।
হ্যালো, টাকা পাঠিয়ে দিয়েছি, টাকা পাঠিয়ে দিয়েছি জয়ন্ত তার ফোনে।
যে সবাই টাটা একসঙ্গে। বন্ধুরা 12:36, জামা কাপড় একটু ঠান্ডা ঠান্ডাগুলো উল্টে দিলাম। এখন বাড়িতে আসলাম জানো। আর ওই যে শুকনো কটা ভাঁজ করেছি, আর যেগুলো একটু সামান্য ঠান্ডা সেগুলো এই পাশে ছড়িয়ে রেখেছি, আর যেগুলো একটু বেশি ঠান্ডা সেগুলো মানে বেশি একটু ভেজার পর্যায়ে আছে সেগুলো এখানে রেখেছি। গাছেদের একটু শুকিয়ে গেছে জল দেওয়ার মতন। এক মগ জল তুলে কোনো রকম 1 2 আর ওই কোনায় একটা কোনটাকে যেন দিলাম, ওই লেবু গাছটাকে 3, এই গাছটাকে এই এক মগ জল তুলে তিনজনকে দিয়েছি। এখন আর আমার না জল তোলা না ঠাকুর বাসন মাজার সময় আছে, কিচ্ছু মাজতে পারলাম না। ওই দেখো এক টুকরো লেবু এনেছিলাম বাসন মাজবো দেখে, কিন্তু কিচ্ছু সময় নেই। ভাইয়ের সাথে গল্প গুজব করছিলাম না দোকানে বসে বসে করে, তারপরে বাজারে গেছি। বাজারে গিয়ে দেখছি ফুল বেলপাতাও শেষ। তো বলছে আর একটু পরে আসতে পারলো না, ওই দোকানদার বলছে, মানে ওই দোকানের মেয়েটা খাতির বেশি আমাদের চেনে পরিচিত, তাই যাই হোক বলছে একটু পরে আসতে পারলো না, তাই একজনকে দিচ্ছিলো তার কাছ থেকে দুটো বেলপাতা রেখে বললো না তোমার পুজো হোক ওনারও হোক, তাকে দুটো বেশি দিচ্ছিলো, তার থেকে দুটো কম করে দিয়ে আমাকে দিয়ে দিল, বললো যাও তোমার আজকের পুজোটাতে দিয়ে নাও তারপরে। তা এই এসছি সবে, এসেই জামা কাপড় ছেড়েছি, তার আগেই ওপরের ঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছি। এখন আর ওপরের ঘর ঝাড় দেওয়ার সমস্যা নেই, আর জামা কাপড় গুছিয়ে নিয়েছি, বাসনটা পরে মাজবো, আগে দুটো খেয়ে রান্নাটা সেরে নিই, দেখি রান্না কটার মধ্যে হয়। তারপরে বাসন গ্যাস ট্যাস মুছে এসে হাত পা ধুয়ে আসবো ওখানে, বাসনটা মেজে তারপরে ই করবো, চান করতে যাব, ঠিক আছে? না চান করে এসে বাসন মাজতে গেলে আজকের বাসন তো একটু বেশি থাকবে, কাদামাটি ছিটকাবে, তার জন্য রান্নার কাজটা সেরে নিই, যাতে কর্তা চলে আসলে তাকে খেতেও দিতে পারি। লেবু কাটবো, এইসব সেরে নিই, দুটো খেয়ে নিই, 12:30 বাজে। চলো।
1:12 বন্ধুরা, সকালের খাওয়াটা খেয়ে নিয়েছি। বাজারটা একটু দেখিয়ে দিই, রান্না বসিয়ে দিয়েছি। এই ডাবটা সকালে এনেছে, এইটা না, এই যে পেঁপে, লেবু, ডাঁটা এগুলো দুদিন আগের। এই যে লঙ্কাটা কর্তা এনেছে, আমি বাজার থেকে ফুল বেলপাতা আনতে গিয়ে কটা পটল এনেছি, এখান থেকে পড়ে গেছে, এখানটা রেখেছি কটা পটল আর কুমড়ো, এইটুকুনি নিয়ে এসেছি আমি বাজার থেকে আসার সময়। কর্তা এই লঙ্কা এনেছে সকালবেলা, এই শাপলা এনেছে, এই যে লাউ শাক এনেছে, দেখো কি মোটা মোটা ডাঁটাগুলো, এই দেখো আঙুলের থেকেও মোটা ডাঁটা এনেছে। এই আদা, রসুন, পেঁয়াজ আর একটা শশা ছেলের জন্য, ঠিক আছে। এই হচ্ছে বাজার আজকে। 1:53 বন্ধুরা, এই দেখো কর্তার জন্য লেবু কেটেছি, এখানে একটা আপেল, দুটো শশা কেটেছি, এখানে একটা বেগুন ভাজলাম। সকালের আলু ভাজা ওই যে সামান্য একটুখানি ছিল মানে আমি রেখেই দিই একটু করে বাদিয়ে, যে কোনো যদি তরকারি স্বাদ না লাগে ওই দিলে স্বাদ হয়ে যায়। এটা কর্তার জন্য একটা ফুলকপির তরকারি করে নিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি, একটু ধনে পাতাও দিয়েছি। ভদ্রলোকের ধনে পাতা খুব ভালো লাগে যে কোনো তরকারিতে। এই তরকারিটা সকালে করেছিলাম আলু দিয়ে, ভেন্ডি দিয়ে। আর এই দেখো গতকাল যে পুঁটি মাছ দেখিয়েছিলাম না, শাপলা দিয়ে করলাম, শাপলা তো অল্প ছিল, সে পুঁটি মাছ মনে হচ্ছে বেশি বেশি, আবার মনে হয় অল্প কটা 10-12টা 15টা মতন রেখে দিয়েছিলাম। তাই কর্তাই খেয়েছে, আমি খাইনি। আমি গতকাল আবার একটু পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাতের সাথে কী দিয়ে খেলাম জানো, ওই শাপলার তরকারি একটু ছিল, সেই দিয়ে খেয়েছি। দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি না, শাপলার তরকারিটা থেকেই গেছে, অল্প একটু ছিল আর কি, ওই দিয়ে খেয়েছি। আর এই হচ্ছে ডাল, এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করে নিয়েছি, পেঁয়াজ ফোড়ন, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি। ব্যাস, এই হলো রান্নাবান্না বন্ধুরা আজকের মতন। এখন বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে গ্যাস মুছি। কটা বাজে টাইম দেখেছি, ভুলে গেছি, দেখো কত বললাম, ও 1:54 বললাম তো, হ্যাঁ এখন 1:55 বাজে। যাই হোক, এর মধ্যে ভুলে যাই, ভুলে গেছি টাইমের কথা। এখন বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিই, গ্যাসটা মুছি, তারপরে কর্তা যদি চলে আসে 1:55 মানে 2:10 টস বেজে যাবে আমার, 2:10-15 বেজে যাবে। কর্তা আসলে কর্তাকে জিজ্ঞেস করে ভাত বেড়ে আমি ঠাকুর বাসনটা মাজবো, চানের আগেই ঠাকুর বাসন মাজবো। 2টো বেজে গেছে, ও 2টো বেজে গেছে, আচ্ছা ঠিক আছে 2টো বেজে গেছে। আমি হিসাব করলাম আমাকে আবার 4টের মধ্যে বেরোতে হবে। আর আজকে না স্কুলে না, আগামীকাল ছেলেমেয়ের অ্যানুয়াল প্রোগ্রাম তো, আজকে ফাইনাল রিহার্সাল হচ্ছে, সেই সম্প্রীতি মঞ্চে দিয়ে আসতে গেছিলাম, বুঝেছো, ওখানেই আনতে যেতে হবে। তাহলে বন্ধুরা আবার পরে দেখা করছি। ছাদে গেছিলাম, জামা কাপড় উল্টে চলে এসেছি, ঠাকুর বাসন মাজতে পারিনি। 3:44 বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন শুধু তুলসীতলায় জল দেওয়া বাকি আছে। এই দেখো বাজার থেকে এই লাড্ডু নিয়ে এসেছিলাম, সেটা দেখানো মানে সময় আর হয়েছিল না, আসতে অনেক লেট হয়েছিল। সবই গাছের ফুল, ওই ফুল আনতে গেছিলাম, কয়েকটা গাঁদা ফুল দিয়েছিল, তাই একটা একটা সবাইকে দিয়ে দিয়েছি। এই দু চারটে রয়েছে, কালকে আবার দিয়ে দেবো। এই হলো পুজো। ওকে।
এখন 3:44 হয়ে গেছে। এই দরজা দিও না, ভেজিয়ে রাখো, আমি এক্ষুনি নামবো, তুলসীতলায় জল দিতে যাবো। কর্তার ডাক্তার চলে এসছে। গতকালকে যে ডাক্তার আশা করছিল আসেনি, আজকে এসছে। তাই ওই 3:30 এসছে আর কি। 3:30-র জায়গায় 3:45-য় ঢুকেছে ডাক্তারবাবু, তো জলই ফোন করলো, তাই কর্তা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি ছেলে মেয়েকে আনতে যাই। 43:44 হয়ে গেছে। আমি এখান থেকে 50-এ বেরোতে চেয়েছিলাম, তা তো হবে না। তুলসীতলায় জল দিতে যাচ্ছি, আসবো। চুল যা বেঁধে নিয়েছি এই বাধাই বাধাই যাবো, শুধু শাড়ি পরতে হবে। দেখি কতটা সময় করতে পারি, কারণ সম্প্রীতি মঞ্চে যাবো তো। আর সেই যে দাদা নিত সে দাদা নিতে আসবে না বলেছে, হয়তো আর নিয়ে যাবে না, জানি না কী হয়েছে। উনি আগে স্ট্যান্ডে ছিলেন না, মানে টোটোর একটা স্ট্যান্ড থাকে তো, উনি রাস্তায় রাস্তায় ঘুরতেন আর কি, যাকে পেতেন তাকে নিয়ে যার যে জায়গায় গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আসতেন। কিন্তু এখন উনি স্ট্যান্ড পেয়ে গেছেন তো, হয়তো সময় পান না, কি অসুবিধা হয় জানি না, তো উনি এখন আর আসতে পারবেন না বলেছেন। তাই আমাকে একটা অন্য একজনকে ধরে নিতে হবে, দেখতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।